যাই হোক, আসলে লোকজন না থাকলেও একটা প্রশ্ন অবশ্যই করাই লাগে। যাই হোক, আমার দরদি প্রথমত বলেছিল ফকির শরিয়াতর মারফত পালা, কিন্তু ফকিরের বলেছে ফকিরের হালিয়াত কি। যাই হোক, আমার দরদি যথাসাধ্য তার প্রশ্নের উত্তর দিয়েছে। বাবারে, এই মারফতটা শরিয়তার মারফত, এই মারফতটা কিন্তু কেমন মারফত? এটা কি কোনো বস্তু? এটার কোনো ডিমের মতো নাকি কোনো বেহালার মতো? এই মারফত কি বস্তু? এই মারফত কি? এই মারফতের আকারটা কি? এই মারফতের ভাবধারাটা কেমন? হ্যাঁ, এই মারফত এখন কোন অবস্থায়, কার কাছে কি অবস্থায় আছে? আর মারফত বস্তুটা বা কি, কেমন?
দেখতে কেমন, দেখতে কেমন?
হ্যাঁ, এটা কি ধরা যায় না খাওয়া যায়? তা সেদিকে লক্ষ্য করে এই একটা প্রশ্ন আমার দরদির কাছে রেখে গেলাম। যাই হোক। হ্যাঁ। ওরে ফকির, গায়ের জোরে বললে কথা, গায়ের জোরে বললে কথা, আমার নবীর প্রাণে লাগবে রে ব্যথা। ওরে চিরদিন কেউ থাকবি না ভুবনে নিরঞ্জনে, পূর্বে তোরে সেই দোজখের আগুনে। গায়ের জোরে বললে কথা, ও দরদি, গায়ের জোরে বললে কথা, নবীর প্রাণে লাগবে ব্যথা। গায়ের জোরে বললে কথা, নবীর প্রাণে লাগবে রে ব্যথা। চিরদিন তুই থাকবি না ভুবনে ফকির ভাই, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, পূর্বে তোরে দোজকের আগুনে রে সেদিন, পূর্বে তোরে দোজকের আগুনে নিরঞ্জনে, পূর্বে তোরে দোজকের আগুনে, আরে পূর্বে তোরে দোজকের আগুনে নিরঞ্জনে, পূর্বে তোরে দোজকের আগুনে, আরে পূর্বে তোরে দোজকের আগুনে নিরঞ্জনে, পূর্বে তোরে দোজকের আগুনে। দরদিরে শিশুর পরে যৌবন এলো, ওরে বাজান কত জনা ভয় পাইল, কেউ তো পারে না তোমার সনে দরদি,
কেউ তো পারে না তোমার সনে পাগল মনরে, কেউ তো পারে না তোমার সনে।
ওরে বাজান শিশুর পরে যৌবন এলো, ওরে বাজান কত জনা ভয় পাইল, কেউ তো পারে না তোমার সনে ফকির ভাই,
কেউ তো পারে না তোমার সনে পাগল মনরে, কেউ তো পারে না তোমার সনে।
ওরে বাজান 40 বছর হইলে পর কলকবজায় ধরিবে রে ঝঙ্কার, 40 বছর হইলে পর কলকবজায় ধরিবে রে জঙ্কার, জম ঘুরিবে পিছনে পিছনে রে সেই দিন, জম ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, পূর্বে তোরে দোজকের আগুনে রে সেদিন, পূর্বে তোরে দোজকের আগুনে নিরঞ্জনে, পূর্বে তোরে দোজকের আগুনে, পূর্বে তোরে দোজকের আগুনে নিরঞ্জনে, পূর্বে তোরে দোজকের আগুনে। দরদিরে এমন একদিন আসবে চলে, ওরে বাজান বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে রে
নবীর কথা পড়বে সেদিন মনে পাগল মনরে, নবীর কথা পড়বে মনে।
আমরা এই পৃথিবীর বুকে গায়ের জোরে অনেক কিছুই বলতে পারি বাবা, যা বলতে পারবো না আমরা কিন্তু সেই কথাটাও বলে ফেলাই। তাই গায়ের জোরে বললে কথা আমার নবীর প্রাণে লাগবে ব্যথা, চিরদিন কেউ থাকবে না এই দুনিয়ার মধ্যে।
ঠিক ঠিক।
তাই বলেছি কেউ চিরস্থায়ী না, দুই দিনকের দুনিয়ায় আসছি বাবা, আবার চলে যাব। তাই সবকিছু আমরা গায়ের জোরেই অনেক কিছু বলে থাকি, গায়ের জোরেই আমরা অনেক কিছু করে থাকি, যেটা করার দরকার না ওইটাও আমরা করি বাবা গায়ের জোরে। তাই নবীর কথা একদিন পড়বে সেই দিন মনে, যেই দিন 40 বছর পার হইলে এই কলকবজায় আর হাঁটতে পারবো না, আর দন্ত নড়ে যাবে, চুল পেকে যাবে মাথার। ভালো একটা জিনিস দেখছি আগে বাবা, বয়স যখন কম ছিল গরুর গোশ হাড় পর্যন্ত চাবাই খাইছে দরদি, তখন এই গালের দন্তটা শক্ত ছিল। আর যখন 40 বছর পার হবে বাবা, চুল পেকে যাবে, এই দন্ত নড়ে যাবে, ভালো একটা জিনিস দেখলো খাইতে মন চাইলেও খাইতে পারবো না।
আহা
ওই সেদিন মনে পড়বে যেদিন চলতে পারবো না, হাঁটতে পারবো না, আমরা নবীর জন্য কি করেছি, আমরা ওই পুঁজি আমরা গুছাইছি কিনা। আসলে সেই পুঁজি যদি আগের থেকে গুছাই নেই তাহলে আমাদের কোনো চিন্তা থাকবে না। তাই দরদি, যেদিন তোমার নবীর কথা মনে পড়বে সেই দিন তোমার একদিন ভাববে যে আমি কি ভুল করেছি দুনিয়ার মধ্যে, আমি কি করেছি, আমার নবী আমার দীনবন্ধু দুনিয়ার মধ্যে পাঠাইছে আমাদেরকে কি করবার জন্য, আমরা কি সেই কাজটা আসলেই কি করছি, আমরা সেই কর্মটাকে আসলেই করতে পেরেছি না বাবা।
কিছু করার
আহারে ও দরদি, এই জগতের মধ্যে আমার নবীর শিশুবেলার ঘটনা অনেকেই জানে বাবা।
আহা আরে
যারা নবীর জীবনী নিয়ে ঘাটাঘাটি করে, যারা নবীর আসলে প্রকৃত একজন উম্মত, যারা নবীকে ভালোবাসে, যারা নবীর মহব্বত, যারা নবীর প্রেমে প্রেমিক হয়ে গেছে, যারা নবীর প্রতি পাগল হয়ে গেছে, তাদের দেখলেই বোঝা যায় যে এই যে আমার নবীর প্রেমিক যায়, এই যে আমার নবীর ভালোবাসার মানুষ যায়, তাদেরকে দেখলেই চিনা যায়।
আহা ভাব দেখলেই তাকে
ওই যে গানের মধ্যে আছে, যার ভাব দেখলে যাই রে সিনা।
আরে
আমার নবীর প্রেমের মানুষের ভাব দেখলে সিনা যায় যে এটা নবীর আশেক, নবীর পাগল, নবীর প্রেমের পাগল। আমার দীনবন্ধু ছোট সময় যখন তার 6টা বছর, জন্মের আগে তো তার বাবাকে দেখে নাই।
হ্যাঁ ঠিক।
এতিম কি কত বড় এতিম, জন্মের আগে তার পিতাকে হারাইছে বাবা, 6 বছর বয়স। দরদিরে আমার নবী বড় হয়ে যখন 6টা বছর হয়েছে, যখন 6 বছর বয়স হইল, আমার সেই দীনবন্ধু খেলা করার জন্য মাঠে প্রত্যেকটা দিন যায় চলে। যখন মাঠের মধ্যে খেলা করার জন্য চলে যায়, সকাল হইলে বের হয়, সন্ধ্যা গড়িয়ে আসে বাড়িতে ফিরে।
আরে
ও বাবা, আপনাদের কাছে ভালো লাগে? হ্যাঁ,
লাগে লাগে লাগে,
যদি ভালো লাগে তাহলে আমি বলবো, না হলে কিন্তু পালা ছেড়ে দেবো। কারণ
হ্যাঁ লাগে,
যদি নবীর প্রেমে যদি কেউ না গুণগান না শুনে, নবীর মহব্বতে, নবীর প্রেমে, নবীর ভালোবাসায় যদি কেউ মশগুল না থাকে, ওখানে বাবা পালা গান গাওয়া
হ্যাঁ ঠিক।
সম্ভব না। তাই দরদি, আমার নবী যখন খেলা করতে মাঠের মধ্যে চলে গেছে বাবা, মাঠের মধ্যে যখন গেছে তখন তার বন্ধু ছিল তাহের, ওই তাহেরকে নিয়ে খেলা করার জন্য মাঠের মধ্যে চলে গেছে। এমন সময় সন্ধ্যা গড়িয়ে আসে, আমার দীনবন্ধু আর তাহের খেলা করে মাঠের মধ্যে। খেলাইতে খেলাইতে সন্ধ্যা গড়িয়ে আসে, তার কাছে মনে হয় নাই যে সন্ধ্যা কখন লেগে গেছে, কারণ তার খোঁজার কোনো মানুষ নাই।
আরে
তাহেরের বাবা বাড়িতে আসছে, আইসে বলে তাহেরের মাকে বলে, ওগো আমার তাহের যে কখন বের হইছে, তার যে ক্ষুধা লাগছে, তার কাছে কি একবার গেছো তোমরা কেউ? আমার তাহেরের বাবা চলে গেছে মাঠের মধ্যে। যখন মাঠের মধ্যে গেছে, গিয়ে বলে, দূর থেকে বলে, তাহের রে, ও বাবা, সন্ধ্যা যে গড়িয়ে আসছে বাবা, তুমি বাড়িতে ফিরবে না? তুমি তো কিছু খাও নাই, মুখটা শুক হয়ে গেছে। যখন তাহেরের বাবা এই কথাটা বলেছে, তাহের দৌড়ে গিয়ে তাহেরের বাবাকে গলা জড়িয়ে ধরছে। তাহের তাহেরের বাবাকে যখন গলা জড়াই ধরছে, দূর থেকে আমার দীনবন্ধু চোখ দিয়ে পানি ঝরে। সে তো কখনো বাবাকে দেখেই নাই।
আরে
বাবার ভালোবাসা কি বুঝবে? দূর থেকে ওই দৃশ্যটা দেখে আমার দীনবন্ধু চোখের পানি ঝরে। যখন চোখের পানি ঝরে তখন তাহেরকে বলে, ও তাহের, তুই না আমার বন্ধু,
আহা
তুই তো আমার ঘনিষ্ঠ বন্ধু, তোর বাবাকে একবার বল না আমাকে জড়াই ধরে যেন দুইটা চুমা দেয়, দুই গালে দুইটা চুমা দেয়।
আহা
তোর বাবাকে বলে না আমার দুইটা গালে দুইটা চুমা দিয়ে দুইটা খুরমা খেজুর খাওয়াই দেওয়ার জন্য। তোর বাবাকে একটু বল না। তাহের ধমক দিয়ে আমার দীনবন্ধুকে বলে, কেন তোর কি বাবা নাই যে আমার বাবা তোকে আদর করবে, তোকে খাওয়াই দিবে, তোর বাবা নাই? আমার দীনবন্ধু চোখ দিয়ে পানি ঝরে। বাবা মনে হয় এরকমই হয়,
আহ
বাবা মনে হয় এরকমই আদর করে, এরকমই ভালোবাসে সন্তানকে। তাহেরকে কত আদর করে, কিন্তু বুকে যদি একবার জড়াই নিত। যখন বলেছে তোর কি বাবা নাই, আমার দীনবন্ধু কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসছে। আইসে বলো, মা, মা গো, তাহেরের বাবা তাহেরকে খোঁজার জন্য মাঠের মধ্যে চলে গেছে। ও মা, আমার কি কোনো বাবা নাই? আমার কি খোঁজার মানুষ নাই?
আরে
আমার কি জড়াই ধরে একবার আমার বুকে জড়াই ধরে একটু আদর করার মানুষ নাই বাবা? তাহেরের মা চোখ দিয়ে পানি ঝরে, চোখ দিয়ে পানি ঝরে আর বলে, আমার এতটুক শিশু, 6 বছরের শিশু, এতদিন তোর চোখে পানি দেখলাম না, আজকে ওর চোখে পানি কেন? ওর কি হয়েছে, কে যেন ওকে কাঁদাইছে। গিয়ে বলে, ও মা, আমার বাবাকে তো দেখি নাই, আমার বাবা কোথায় আছে, আমাকে একটু নিয়ে চলো না।
আহা
বলে, আমাকে একটু নিয়ে চলো, আমার বাবা কোথায় আছে? মা আমেনা বলে, আমি ওর বাবাকে কোত্থেকে এনে দেব? সিরিয়ার দিকে হাঁটতে হাঁটতে নিয়ে গেছে, নিয়ে গিয়ে দূর থেকে দেখায় বাবার রোজা। দূর থেকে যখন দেখায় ওই রোজার মধ্যে গিয়ে
আহ আরে
আমার দিনে বন্ধু জড়াই ধরে কাঁদে, কাঁদে আর ডাকে, ও বাবা, বাবা গো, তুমি উঠে একবার তোমার সন্তানকে জড়াই ধরে একটু আদর করো না,
আহ ও আহা
একবার তোমার বুকে নিয়ে আমাকে একটু আদর করো না, আমার দুই গালে দুইটা চুমা দাও না বাবা। বাবা যে কেমন হয় আমি জানি না,
আরে
একবার আমাকে একটু ভালোবাসো। তাহেরের কান্না শুধু কাঁদে, শুধু কাঁদে।
আহা
এমন সময় ফেরেশতাদেরকে আল্লাহ বলে, যাও, তার 6 জন্মের আগে পিতা হারিয়েছে, তার মাকেও তোমরা নিয়ে এসো।
আহা
সেই দিন ফেরেশতা কেঁদে চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, আল্লাহ এটা তোমার কি খেলা?
আহা
জন্মের আগে তার পিতাকে দেখে নাই, তার মতো এতিম এই দুনিয়ার বুকে নাই।
আরে
এখন 6টা বছর তার মায়ের কোলে বড় হয়েছে, এখন তার মাকেও নিয়ে চলে যাবে। বুঝতে পারলাম না, তার মাকে নিয়ে চলে আসছে। যখন তার মা আর কথা বলে না, যখন মাটিতে পড়ে গেছে, তখন আমার দীনবন্ধু ওই রোজা রেখে তার মায়ের কাছে এসে বলে, ও মা, মা গো, এই আমি এত কাঁদি, তুমিও তো কথা বলো না, আমি কোনো অপরাধ করেছি? একবার কথা বলো না আমার সাথে। তার মাও কথা বলে না।
আহা
জন্মের আগে আমার বাবাকে হারাইছি, বাবাকে দেখলাম না।
আরে
6 বছর যখন বয়স হইল তোমার কোলে মানুষ হইছি, এখন তুমিও চলে গেলে আমাকে রাইখা। ও মা, কার কাছে থুয়ে গেলে, কার কাছে আমাকে রাইখে গেলে?
ও
আমাকে কে আদর করবে, কে ভালোবাসবে?
আহা
আমাকে আদর করার মতো এমন বান্ধব তো নাই,
আহা
আমাকে আদর করার মতো তো এই দুনিয়ার মধ্যে কেউ নাই।
আরে
আমি কার কাছে থাকবো? কে আমাকে ভালোবাসবে, কে আদর করবে?
আহা
তাই দরদি সেদিনকে বলেছিল আমার বান্ধব, আমার কেহ নাই, ওরে মা কেহ নাই রে,
ওরে আমার কেহ,
কেহ দরদি রে, কেহ নাই রে।
ওরে আমার কেহ নাই, আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই, আমার কেহ নাই,
মাতা নাই পিতারে আমার হারে কেহ নাই, ওরে মাগো কেহ নাই রে।
ওরে আমার
পিতা বাবে ওরে আমার ভিতরে লাইগাছে আগুন রে, আজ আমার হারে কেহ নাই, দরদি রে কেহ নাই রে।
ওরে আমার কেহ নাই, আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই, আমার কেহ নাই।
ওরে পাগল তুই বিনয় আর বন্ধ নাই রে, আজ আমার আরে কেহ নাই, দরদি রে কেহ নাই রে।
কেহ নাই, আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই, আমার কেহ নাই।
পয়সা জানে বেটা দরদ রে, আজ আমার আরে কেহ নাই, দরদি রে কেহ নাই রে।
দরদ রে নাই রে, আমার কেহ নাই, আমার কেহ নাই, সানাল আমার কেহ নাই, আমার কেহ নাই।
ওরে আমি কি করিব, কোথায় যাব রে, আমার হারে কেহ নাই, দরদি আমার কেহ নাই রে।
কি করিব, কোথায় যাব রে, তোমার ছেড়ে আমার কেহ নাই, আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই, আমার কেহ নাই।
ওরে আমি কোথায় গেলে পাবো তোরে রে, আজ আমার আরে কেহ নাই, দরদি আমার কেহ নাই রে।
কোথায় গেলে পাবো তোরে রে, কোথায় আয়া তুমি রে, আমার কেহ নাই, আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই, আমার কেহ নাই।
পায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগবে রে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে। পূর্বে সেদিন দোজখের আগুনের ওপর, পূর্বে তোরে
দোজখের আগুনে জ্বলে, পূর্বে তোরে দোজখের আগুনে, পূর্বে তোরে দোজখের আগুনে জ্বলে, পূর্বে তোরে দোজখের আগুনে।
এমন একদিন আসবে চলে, দরদি বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে রে।
মনরে, নবীর কথা পড়বে সেদিন মনে, পাগল মনরে, নবীর কথা পড়বে সেদিন মনে।
এমন একদিন আসবে চলে, ওরে বাজান বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনের বান্ধব।
নবীর কথা পড়বে তোমার মনে নয়ন
হাত উঠাইয়া চাইলে বাপ কত কিছু কইরা সোফা, হাত উঠাইয়া চাইলে বাপ কত কিছু কইরা সোফা। ওরে বাজান হাসানে নিরঞ্জনে, পূর্বে সেদিন দোজখের আগুনে। গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগবে ব্যথা। গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগবে রে ব্যথা। চিরদিন তুই থাকবি না ভুবনের বাজার, চিরদিন কেউ থাকবি না ভুবনে নিরঞ্জনে। পূর্বে সেদিন দোজখের আগুনের যতন, পূর্বে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, পূর্বে তোরে দোজখের আগুনে রে ভবে, পূর্বে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, পূর্বে সেদিন সেদিন দোজখের আগুনে।
আসলে মনটা ভরে গেছে গানটা শুনে, পূর্বে তোরে দোজকের আগুনে। আল্লাহ কাউকে যেন দোজকের আগুনে না পোড়ায়। আমরা আল্লাহর নবীর যেহেতু উম্মত, আল নবীর প্রতি আছে মহব্বত, সেই মহব্বতের গুণে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয় হাসরের দিনে। সবাইকে ধন্যবাদ। চমৎকার এই পরিবেশনায় সন্তুষ্ট হয়ে আমার ইখলাস ভাই কোত্থেকে আসছে রাত্রে জানি না, উনি সকালেই আসে, আজকে দেরিতে আসছে। ধন্যবাদ ইখলাস ভাইকে 100 টাকার মাধ্যমে শিল্পীকে উৎসাহ দেওয়ার জন্য নবীর এই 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 শান শুনে।
হ্যালো হ্যালো, বাহ বাহ বাহ।
যাই হোক, আমার এই ক্ষুদ্র কণ্ঠে গান শুনে আমার এই ক্লাস ভাই আমাকে 100 টাকার মাধ্যমে দেওয়া করেছেন। আমার নবী যেন তার আশা এবং মনের বাসনা পূর্ণ করেন, ধন্যবাদ তাকে।
লাইনগুলো দিয়ে দেন সবটি।